আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যে ইসমে আযম মাত্র তিনবার পাঠ করলে ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য মাগফিরাত কামনা করবে, সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে এই ইসমে আযম সম্পর্কে বলার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা মূল আলোচনা পর্বে ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে ইসমে আযম সম্পর্কে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মহাপবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে ইসমে আযম লুকায়িত রেখেছেন। বিভিন্ন আকাবিরগণ যারা এই কোরআন পাককে নিয়ে রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, তারা বিভিন্ন আয়াতের মধ্যে ইসমে আযম লুকায়িত আছেন বলে তারা মতভেদ দিয়েছেন। তো এ সম্পর্কে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মোকাম্মেলা আমলি কোরআনের মধ্যে একটি ইসমে আযম সম্পর্কে বলতে গিয়ে বলেছেন যে সূরা হাশরের শেষ তিন আয়াতের মধ্যে ইসমে আযম লুকায়িত আছে। সূরা হাশরের সেই ইসমে আযম সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে এ সম্পর্কে বলতে হয় যে সূরা হাশরের তিন আয়াতের মধ্যে অনেক ফজিলত বরকত রয়েছে। সকালবেলা সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়া হয়, গুরুত্ব সহকারে আমল করা হয়। মাকাল বিন ইয়াসার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে, তারপর সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করবে, তাহলে আল্লাহ পাক তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করবেন, যারা ওই ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু দোয়া করতে থাকবে, মাগফিরাত কামনা করতে থাকবে। আর এই সময়ের মধ্যে যদি কোনো লোক মারা যায় তাহলে সে শহীদি মর্যাদা লাভ করবে। ঠিক তদ্রূপভাবে কেউ যদি সন্ধ্যার সময় তিনবার পাঠ করে একই মর্যাদা লাভ করবে, অর্থাৎ শহীদি মর্যাদা পাবে। তাহলে কি কি জানলাম আমরা? হাদিস শরীফ থেকে জানলাম। এই হাদিসটি এসেছে মূলত সুনানে তিরমিজি শরীফের ৩০৯০ নম্বর হাদিসের মধ্যে এসেছে। তাছাড়া আবু দাউদ শরীফের ২৯২২ নম্বর হাদিসে আছে। তারপরে মুসনাদে আহমদ হাদিস নাম্বার 19795, তারপর কানজুল উম্মাল হাদিস নাম্বার 3597 নাম্বার হাদিসের মধ্যে এসেছে। তো এই সূরা হাশরের শেষের তিনটি আয়াতের ফজিলত সম্পর্কে এই এতগুলা হাদিসের মধ্যে রেফারেন্স রয়েছে যে যদি কেউ তিনবার পাঠ করে। এদিকে হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি মতামত দিয়েছেন যে আয়াতের মধ্যে ইসমে আযম লুকায়িত আছে, আর এই তিনটি আয়াত যারা সকাল অথবা সন্ধ্যা, সকাল সন্ধ্যা সাতবার করে, ওনার মতবাদ দিয়েছেন যে সাতবার করে যদি কেউ পাঠ করে, হ্যাঁ, তাহলে আপনি যদি সকালে ফজর নামাজের পরে পাঠ করেন তাহলে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য ফেরেশতারা মাগফিরাত কামনা করতে থাকবে। আর এই সময়ের মধ্যে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে শহীদি মর্যাদা পাবেন। ঠিক তদ্রূপভাবে সন্ধ্যার সময় যদি কেউ পাঠ করে সকাল হওয়া পর্যন্ত আপনার জন্য ফেরেশতারা মাগফিরাত কামনা করতে থাকবে এবং ওই সময়ের মধ্যে মৃত্যুবরণ করলে শহীদি মর্যাদা লাভ করবেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আমরা যদি সূরা হাশরের দিকে একটু আলো দৃষ্টি দেই তাহলে আমরা দেখতে পাই যে সূরা হাশরের শেষ তিনটি আয়াত হচ্ছে মহাপবিত্র আল কোরআনের 59 নাম্বার সূরাটির নাম হচ্ছে সূরা আল হাশর। এই হাশরের 22, 23, 24 এই তিনটি শেষের তিনটি আয়াত। এই আয়াতের অর্থ হচ্ছে, আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই, বিসমিল্লাহির রহমানির রহিম। তবে আপনারা যে হাদিস শরীফের যেই বিষয়টি এসেছে যে আউযু বিল্লাহি সামিইল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এটি তিনবার পাঠ করতে বলা হয়েছে। তারপরে হাশরের শেষ তিনটি আয়াত পড়ার কথা বলা হয়েছে। তো আমি হাশরের শেষ তিনটি আয়াত পড়ছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি হুয়া শাহাদাতি হুয়া রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামসমূহ তারই, নবমণ্ডলে ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে, তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। তো এখানে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, মহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়েছে এখানে, অর্থাৎ সমস্ত প্রশংসনীয় নামগুলা এখানে উল্লেখ করা আছে।
এখানে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা বর্ণনা করা হয়েছে। যার ফলে হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এই তিনটি আয়াতের মধ্যে ইসমে আযম নিহিত রয়েছে, লুকায়িত রয়েছে। যারা সকালবেলা ফজরের নামাজের পর দেখবেন আমাদের দেশে অধিকাংশ মসজিদের ইমামগণ নামাজ শেষে, ফজরের নামাজের শেষে এই সূরা হাশরের এই তিনটি আয়াত তেলাওয়াত করে থাকেন। আর এই তেলাওয়াত করার একটি উদ্দেশ্য, আপনি যদি তিনবার এই বা সাতবার এই তিনটি আয়াত তেলাওয়াত করেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করবেন। আর এই ৭০,০০০ ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য মহান আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করবে। আর এই সময়ের মধ্যে যদি আপনি মারা যান তাহলে আপনি শহীদি মর্যাদা লাভ করবেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।